হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. ছোট একটা মশলা, কিন্তু এর উপকারিতা বিশাল। বিশেষ করে ঘুম, হজম আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এটা দারুণ কাজ করে। আপনি কি জানেন, ঘুমানোর আগে মাত্র ১ চামচ kalojeere খেলেই আপনার শরীরের ভেতরে শুরু হয় দারুণ একটা পরিবর্তন? বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি বলবো কালোজিরের এমন কিছু গোপন উপকারিতা যেটা হয়তো অনেকেই জানেন না। কালোজিরের মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যার ফলে এটা একটা ন্যাচারাল রেমেডি অনেক রোগের বিরুদ্ধে। প্রথমে জেনে নিন যে kalojeere কীভাবে খাবেন। প্রথমে kalojeere গুঁড়ো করে নিন, তারপর ১ চামচ নিয়ে ১ গ্লাস উষ্ণ জলে মিশিয়ে খেতে পারেন। এটা আপনি খালি পেটে খাবেন অথবা রাতে ঘুমানোর 30 মিনিট আগে খাবেন। আপনি চাইলে গোটা কালোজিরেও চিবিয়ে খেতে পারেন, তবে গুঁড়োটা দ্রুত কাজ করে। এবারে জেনে নিন এর স্বাস্থ্য উপকারিতা। ১. kalojeere খেলে ঘুম ভালো হয়। ২. হজম শক্তি বাড়ে। ৩. ওজন কমাতে সাহায্য করে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৫. চুল ও ত্বকের জন্য খুবই ভালো। ৬. ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই ভালো। তো এখন আপনি জানলেন যে রাতে ঘুমানোর আগে মাত্র ১ চামচ kalojeere খেলে আপনার শরীর কীভাবে ধীরে ধীরে বদলাতে শুরু করে। মাত্র ৭ দিন ট্রাই করুন আর নিজেই পরিবর্তন দেখুন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।